দেখছুতি ভাবি, তোর লাইগা মানে আঁরে চিটার কইছে, তোগো ঘরে আর আইতাম না। তুই তোর চাচিরে কিন্তু কি কর? আর না তো চাচা ঘরে আইয়ে না। কত বুঝাই বুঝাই। তুই আঁরে যে বেইজ্জতি করস, তোগো ঘরে আর আইতাম না।
আঁর মা কি আন্নারে কেলা দেয়নি, কেলা? আন্নারে আইতো কয় কে আঙ্গ ঘরে, হ্যাঁ? কিত্তে না ইয়ে নান্নে, হ্যাঁ? খালি দুইন যান, আপনে চলি যান, যান। যায় না কা, এসব চাচির দরকার নাই।
এ লাগারে কোনো কথা শোন যায় না, শুধু মার লগে চিল্লাচিল্লি করে।
আম্মা, ইগো, আম্মা, আন্না আঁর কথা হুনেন। আম্মা, আন্না আঁর কথা হুনেন না। আন্নারে আল্লাহ দিলে দুগা হোলা বিদেশ। আম্মা, আঁইও আলহামদুলিল্লাহ ভালা টিয়া কামাই। এই ঈদে কন্যা আন্নারে কাপড় কোয়ান দিছি, দুই তিন আন দিন আনি। তো আম্মা কিল্লে কিল্লে আরেকজনের জিনিসের দিকে রেনি থান? আম্মা, হেতারা গরিব না বড় লোক, ইগিন অবশ্যই জানতে হইব। আর হেতারা যদি নিজে শখ করি দেয়, তাইলে হইছে এক হিসাব, বুঝছেন নি আম্মা? আন্নে জোর করি কোনো কিছু নিতে নাইরবেন নি, এটা আন্নের গুণ হইতো না নি আম্মা। আন্নে যতই হাদিস, আলহামদুলিল্লাহ, আন্নে সুরা কারাত বেগ্গিন জানেন, বেগ্গিন হইতে নারেন, আন্নের দরকার কি আমাকে হেতা গিয়ে, হ্যাঁ?
হ্যাঁ, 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 বুঝছি। তুই আরে বুঝার লাগতো না, যা কামের দিকে যা।